আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। সেটা হলো টেলিটক সিমে কীভাবে এমবি কিনবেন। অনেকেই আছেন কিন্তু টেলিটক সিমে কীভাবে এমবি কেনে অনেকেই কিন্তু জানেন না। অ্যাকচুয়ালি যারা জানেন ভিডিওটি সম্পূর্ণ আপনার জন্য। তাহলে ভিডিওটি স্কিপ না করে সরাসরি ফুল দেখতে থাকুন, তাহলে অবশ্যই বুঝবেন আপনার ওই হাতের মোবাইলটি দিয়ে কীভাবে টেলিটক সিমে এমবি কিনবেন। তো বন্ধুরা চলুন আমরা মূল ভিডিওতে চলে যাব। আপনাকে টেলিটক সিমে এমবি কিনতে হলে অবশ্যই আপনাকে ডায়াল প্যাডে একটি ক্লিক করতে হবে। তো প্রথমে আপনি আপনার ফোনে ডায়াল অপশনে একটি ক্লিক করবেন। তো আমি আমার ফোনে ডায়াল অপশনে একটি ক্লিক করে দিলাম। দেওয়ার পর বন্ধুরা এখান থেকে আবার একটি ডায়াল অপশনে ক্লিক করবেন। তো আমি ডায়াল অপশনে একটি ক্লিক করে দিলাম। দেওয়ার পর বন্ধুরা আপনাকে টেলিটক সিমে এমবি কিনতে হলে, এমবি প্যাক কিনতে হলে আপনাকে অবশ্যই *111# দিয়ে কল অপশনে ক্লিক করতে হবে। তো বন্ধুরা আপনাদের সুবিধার্থে আমি আবারও বলে দিচ্ছি, আপনাকে টেলিটক সিমে এমবি প্যাক কিনতে হলে অবশ্যই আপনাকে *111# দিয়ে কল অপশনে ক্লিক করতে হবে। তো বন্ধুরা আমি কল অপশনে ক্লিক করলাম। করার পর বন্ধুরা আমার ফোনে দুইটা সিম আছে, একটি টেলিটক আর একটি গ্রামীণ। যেহেতু আমরা টেলিটক সিমে এমবি প্যাক কিনবো তাহলে অবশ্যই টেলিটক সিমের উপর একটা ক্লিক করে দিব। তো বন্ধুরা আমি একটি টেলিটক সিমের উপর একটি ক্লিক করে দিলাম। করার পর তো বন্ধুরা এখানে দেখুন আমাদের সামনে একটি ইন্টারফেস শো করছে। তো বন্ধুরা এখানে দেখুন স্মল প্যাক। তো বন্ধুরা আপনাকে টেলিটক সিমে ইন্টারনেট প্যাক কিনতে হলে অবশ্যই বন্ধুরা আপনাকে 1 নম্বর অপশন সিলেক্ট করতে হবে। তো বন্ধুরা দেখুন স্মল প্যাক। তো আমরা যেহেতু তো বন্ধুরা এখানে দেখুন স্মল প্যাক, তো 1 নম্বর অপশন এখানে তুলে দিবেন। দেওয়ার পর সেন্ড অপশনে ক্লিক করতে হবে। তো বন্ধুরা আমি সেন্ড অপশনে একটি ক্লিক করলাম। করার পর বন্ধুরা দেখুন আমাদের সামনে কিন্তু এখন এমবি প্যাকটি শো করছে। এইখানে দেখুন 101 নম্বর অপশন দেখুন 100 এমবি 7 দিন 11 টাকা। 2 নম্বর অপশন দেখুন 100 এমবি 30 দিন 23 টাকা এবং 3 নম্বর অপশন দেখুন 500 এমবি 7 দিন 18 টাকা এবং 4 নম্বর অপশন দেখুন 500 এমবি 30 দিন 37 টাকা। তো বন্ধুরা এর মধ্যে থেকে আপনার যেটা ইচ্ছা আপনি সেটা এর মধ্যে থেকে নিতে পারেন। তো আমি আজ এটা 2 নম্বর অপশনে এটা নিয়ে দেখাবো 100 এমবি 30 দিন 23 টাকা। এটা আপনাকে নিতে হলে অবশ্যই বন্ধুরা আপনাকে 2 নম্বর অপশন তুলে সিলেক্ট করতে হবে। তো বন্ধুরা আমি 2 নম্বর অপশন তুলে সিলেক্ট করলাম। করার পর সেন্ড অপশনে ক্লিক করলে বন্ধুরা আমাকে কিন্তু দিয়ে দিবে 30 দিনকার জন্য 100 এমবি 23 টাকা। তো বন্ধুরা এটা আমি নিতে চাচ্ছি না, আপনারা যদি নিতে চান অবশ্যই 2 নম্বর অপশন তুলে সেন্ড করলে কিন্তু আপনাদের ফোনে চলে আসবে। তো বন্ধুরা আমাদের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমাদের ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং চাইলে ভিডিওটি আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করতে পারবেন। দেখা হচ্ছে নতুন একটি ভিডিও নিয়ে, সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে।